তুমি যদি চাও সবাই একদিন তোমাকে জ্ঞানী আর চালাক সফল মানুষ বলে ডাকুক, তাহলে এই ছোট ছোট অভ্যাসগুলোকে আজকে থেকেই গড়ে তুলতে হবে। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করি। Welcome to San Motivation. Number 1, সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। দিনের শুরুই তোমার পুরো জীবন বদলে দেবে। নাম্বার 2, প্রতিদিন 15 মিনিট বই পড়ো। জ্ঞানী হতে চাইলে বই হবে তোমার আসল বন্ধু। নাম্বার 3, নিজের ভুল নিজে ধরো, দোষ অন্যের ঘাড়ে দিও না। নাম্বার 4, অল্প কথা বলো, বেশি কথা শোনো। চালাক মানুষ কম কথা বলে আর কাজ বেশি করে। নাম্বার 5, প্রতিদিন অন্তত 10 মিনিট একা সময় কাটাও। নিজের চিন্তা ভাবনাকে পরিষ্কার করতে হবে। নাম্বার 6, নতুন কিছু শেখার জন্য প্রতিদিন নিজেকে সময় দাও। নতুন স্কিল মানে একটি নতুন সুযোগ। নাম্বার 7, রেগে গেলে চুপ থাকো। রেগে যাওয়া বলা কথা সবচেয়ে বড় ভুল তৈরি করে, তাই রেগে গেলে সবসময় চুপ থাকো। নাম্বার 8, শরীর চর্চা করো, ফিট থাকো। সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্ক তৈরি হয়। নাম্বার 9, ব্যর্থতাকে কখনো শেষ ভেবো না। হেরে গেলে আবার শিখো, হার মানলে তো হেরে গেলে। নাম্বার 10, নিজের স্বপ্ন কাউকে প্রমাণ করার জন্য নয়, বরং নিজের জন্য বাঁচো। নিজের উন্নতি নিজেকেই করতে হবে।